শুনলাম কোন কোন সোর্সে অনলাইনে, মেইন স্ট্রিম না, আম, কিছু কিছু অনলাইন পত্রিকা আছে না, ওরা ক্লেম করছে যে আঠাশে জুলাই তারুণ্যের অহংকার, ইন্টারমিডিয়েট পাস তারেক, তারিকুর রহমান, ওর নাম কিন্তু তারেক রহমান না, তারিকুর রহমান। সো তারিকুর রহমান উনি বাংলাদেশে আসবেন, সিংহাসন গ্রহণ করবেন, ওনার জন্য বুলেট প্রুফ গাড়ি রেডি করা হচ্ছে, একশো আশি কোটি টাকার বাড়ি ঝকঝকে তকতকে করে ডলে মুছে, মুছে সাফ করা হচ্ছে। বিএনপির অনেক নেতারা সেখানে গিয়ে পদধূলি অলরেডি নিচ্ছেন ছুঁয়ে, বাইরে থেকে ছুঁয়ে বিল্ডিং। তো উনি আসছেন, উনি আসবেন। হুম, বিএনপির ইমাম মাহাদি এসেই গেছেন প্রায়। অর্থাৎ বাংলাদেশ আবার চল্লিশ বছর পরিবারতন্ত্রের ভিতরে ঢুকতে যাচ্ছে, মূর্খের রাজত্বে আবার ঢুকতে যাচ্ছে বাংলাদেশ, মূর্খ সাম্রাজ্যে আবার ঢুকতে যাচ্ছে। কি যে হলো বাংলাদেশের, কি যে হলো! আমাদের দেশ স্বাধীন হলো উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে যুদ্ধ করে, কত রক্ত বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হলো, কিন্তু এখন পর্যন্ত কোন নির্বাচিত সুশিক্ষিত আম, মানুষ দেশকে শাসন করতে পারলো না, যিনি কিনা জনপ্রতিনিধি, যাকে কিনা আমরা ভোট দিয়ে সরকারে পাঠিয়েছি। কারণ সুশিক্ষিত মানুষ রাজনীতিতে আসে না এখন আর, সব আসে চাটার দল, মূর্খের দল, যারা রাজনীতিকে পেশা হিসেবে নিয়েছে, রুটি রোজগারের মাধ্যম হিসেবে নিয়েছে, টেন্ডারবাজির মাধ্যম হিসেবে নিয়েছে, তারা বাংলাদেশের রাজনীতিতে আসে। রাজনীতি মানেই হচ্ছে ব্যবসা, টেন্ডারবাজি, মাল কামানো, রাইট? এই আহ, তারেকের মা এবং তারেকের মা এবং আহ, সজীব ওয়াজেদ জয়ের মা খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুইজন undergrad. Khaleda Zia matric fail, Sheikh Hasina Dhaka university Bangla department fail, দুজনের একজনও গ্র্যাজুয়েট না। দেশটার চৌচল্লিশ বছর গিলে ফেলেছে দেশের রাজনীতির। এর মধ্যে এরশাদ কিছুদিন ছিল ক্ষমতায়, কিন্তু এরশাদ তো এই দুই মহিলার জ্বালায় তটস্থ ছিলেন। আমরা আন্দোলন করেছিলাম এই দুই মহিলার পক্ষে, দেশে যাতে গণতন্ত্র আসে। আশা করেছিলাম এই দুই মহিলা মাতৃসুলভ অবস্থায় তারা আমাদের প্রজন্মকে, সুশিক্ষিত প্রজন্মকে রাজনীতিতে আনতে পারবেন, কিন্তু মূর্খরা কিভাবে রাজনীতিতে আনে?
খালেদা জিয়া বা শেখ হাসিনা এর কাদের কারোর সাথে ইন্টেলেকচুয়াল কোনো ডিসকাশন সম্ভব না। একজন তো সারাক্ষণ খালেদা জিয়া কি ভ্রু চাচলো কি চাচলো না, খালেদা জিয়া সকালে ঘুম থেকে উঠলো কি উঠলো না এ নিয়ে ব্যস্ত, আর আরেকজন তো লেখাপড়াই জানেন না, বাংলা পরীক্ষায় ফেল শেখ হাসিনা। শেখ হাসিনার আওয়ামী লীগ প্রমাণ দিতে পারবে না ঢাকা ইউনিভার্সিটির ইন্টারনাল কোন স্টুডেন্ট কোনোদিন ছিল বা মানে পাশ করেছে, পড়ালেখা করে পাশ করেছে ইন্টারনাল স্টুডেন্ট হিসাবে। ঢাকা ইউনিভার্সিটির কোনো সার্টিফিকেট, কলেজের সার্টিফিকেট দেখালে আমার হবে না আমাকে। ঢাকা ইউনিভার্সিটির কোনো গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, মাস্টার্সের সার্টিফিকেট আওয়ামী লীগ শেখ হাসিনার ব্যাপারে দেখাতে পারবে না। খালেদা জিয়াও ম্যাট্রিক ফেল। এখন এই দুই মহিলাকে নিয়ে এসেছিল বিএনপি এবং আওয়ামী লীগের নেতারা নিজেদের ভেতরে অন্তর্কলহ দূর করার জন্য, কারণ এই দুটো মাফিয়া দল হয়ে গেছে। এর এদের কেউ কাউকে মানতে চায় না। এদের যে স্ট্যান্ডিং কমিটি আছে না, প্রেসিডিয়াম আছে না, কেউ কাউকে মানে না, মনে মনে সবাই সবাইকে হিংসা করে। তাই এই দলটা টাস করে ভেঙে যাবে এই দলগুলো যদি এদের রাজা রানী, মূর্খ রাজা রানী এদের থেকে সরে যায়। খালেদা জিয়া সরে গেলে দল ভেঙে যেত, ভেঙে গিয়েছিল প্রায়। ব্রিগেডিয়ার হান্নান শাহ, খন্দকার দেলোয়ার এবং গয়েশ্বর দা, এই কয়জন যদি হাল না ধরতো, বিএনপি একা করার সময় ভেঙে গিয়েছিল। কারণ এই রাজা রানীকে রেখে এরা রাজনীতি করে, বুঝেছেন না? পাঁচ দা বাকেটের রাজনীতি। শেখ হাসিনার ব্যাপারে একই কথা প্রযোজ্য। এক এগারোর সময় আওয়ামী লীগ ভেঙে গিয়েছিল প্রায়। তো সময় জিল্লুর রহমান না থাকলে আব্দুর রাজ্জাক, আমির হোসেন আমু, হুম, জলিল, এরা আওয়ামী লীগকে ভেঙেই ফেলেছিল প্রায়। তাই এরা হচ্ছে রাজারানী, এরা মূর্খ হলেই কি আর চদু, সরি, মূর্খ হলেই কি আর আর না হলেই কি, who cares? এগুলো পিস, এগুলো হচ্ছে সিম্বলিক আসলে। এবং এদেরকে টাকা পয়সা দিয়ে বসায় রাখো, এরা থাকবে। কারণ এরা না থাকলে ওই যে বললাম বিএনপি আওয়ামী লীগ এদের স্ট্যান্ডিং কমিটি, প্রেসিডিয়াম, প্রেসিডিয়ামের ভিতরে নিজেদের ভিতরে মারামারি হবে, দলটা টুকরো হয়ে যাবে। এটা হলো আসল কথা। এই জন্য দলের ভিতরে কোনো গণতন্ত্র নাই। বাংলাদেশকে বাঁচাতে হলে আগে দলের ভিতরে গণতন্ত্র থাকতে হবে। আপনি যদি তারেকের বিরুদ্ধে নির্বাচন করেন দলের প্রধান হওয়ার জন্য, আপনাকে হাড্ডি ভেঙে বিএনপির অন্যান্য তারেকের যারা চামচা আছে আনুগত্য দেখাতে গিয়ে তারেকের প্রতি, ওই সিদ্দিক জীবনে মার খেয়েছে না আওয়ামী লীগের অভিনেতা সিদ্দিকুর রহমান, কটূক্তির কারণে মহারাজাকে, রাজপুত্রকে কটু কটূক্তি করেছিল। এইভাবে বিএনপির অন্যান্য মাফিয়ারা আপনার হাড্ডি ভেঙে ফেলবে। তারেকের বিরুদ্ধে আপনি ইলেকশন করবেন, দলের প্রধান হতে চাই, চেয়ারম্যান হতে চাইবেন, এরপর আপনি বিএনপি করবেন, হাড্ডি ভেঙে ফেলবে। একই কথা প্রযোজ্য আওয়ামী লীগের ক্ষেত্রেও তাই ছিল। এই জন্য আওয়ামী লীগ শেষ পর্যন্ত ধ্বংস হয়ে গেল। কারণ কি? শেখ হাসিনা ওই হাত দেখায় উনি নেত্রী, নাম কাস্তে হাত দেখায়, পাতানো নির্বাচন ভেতরে পার্টির, এগুলো হচ্ছে পাতানো। এই দুইটা দলের ভেতরে যদি গণতন্ত্র না আসে, পুরো দেশে গণতন্ত্র আসবে না, কারণ রাজারাজি নির্ভরশীল। তাই এদের যোগ্যতার মাপকাঠি নাই, এদের যোগ্যতার আর কোনো মাপকাঠি নাই। অনেকে বলে যে লেখাপড়া করলে তো অনেকে শয়তান হয়, অনেকে খারাপ হয়। হয়, হবে না কেন? ছুরিতে ভালো করে ধার দিলে ছুরি দিয়ে মানুষের গলাও কাটা যায়, ছুরি দিয়ে আবার ফলও কাটা যায়। আপনি কি করবেন এটা আপনি জানেন। সুশিক্ষিত মানুষ গড়তে হবে, শুধু শিক্ষিত নয়, সুশিক্ষিত। এজন্য এই নয় যে লেখাপড়ার প্রয়োজনটাকে আপনি ছুঁড়ে ফেলে দেবেন। বিশ্বে পশ্চিমা দেশগুলোতে এই সকল দেশের শ্রেষ্ঠ ইউনিভার্সিটি, শ্রেষ্ঠ শুধু ইউনিভার্সিটি না, শ্রেষ্ঠ ইউনিভার্সিটিগুলো থেকে পড়াশোনা কমপ্লিট না করলে আপনি রাজনীতিতে সামনে এগুতেই পারেন না। এখানকার প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এরা কোথা থেকে পড়াশোনা করে? কানাডিয়ান প্রাইম মিনিস্টার কোথায় পড়াশোনা করেছে? ব্রিটিশ প্রধানমন্ত্রী কোথায় পড়াশোনা করেছেন? আমেরিকান প্রেসিডেন্ট কোথায় পড়াশোনা করেছেন? রেকর্ড দেখেন না গত একশো বছরে। এখন সমস্যা আছে, সমস্যা হচ্ছে কি জানেন, সমাজ যত সুশিক্ষিত, যত শিক্ষিত হবে, দেশের লিডারও সেরকম সুশিক্ষিত হতে হবে। কিন্তু বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ তো আচুদা, বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ হচ্ছে আচুদা। আইকিউ লেভেল অনেক লো, অনেক low I Q level, intelligence level একেবারে জিরোর কোঠায়। চিন্তা চিন্তা করতে জানেই না। বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ চিন্তাই করতে জানে না, থিঙ্কিং অ্যাবিলিটি নাই এদের। এবং তাই এদের নেতা হতে হলে আপনাকে শেয়াল হতে হবে, শেয়াল। তা এই দেশে বরঞ্চ আপনি ফেমাস, আপনার ফেম আপনি যদি ধরে রাখতে চান, ফেমি ফেম যদি আপনাকে ধরে রাখতে চান, আব্রাহাম লিঙ্কন কোথায়, মানে Abraham Lincoln <laughs> he was a lawyer, idiot. তাই কথা হচ্ছে এই ফেমটা যদি ধরে রাখতে চান, আপনাকে বাংলাদেশের মতো দেশে যদি আপনাকে ফেম ধরে থাকতে চান, তাহলে আপনাকে শয়তান হইতে হবে, শিয়াল হতে হবে এবং আপনাকে তাল মিলে চলতে হবে। সিনেমার অ্যাক্টররা যেমন আপনার খুশি করার জন্য ল্যাংটা হয়ে নাচতে প্রস্তুত থাকে, যা বলবেন তাই দেবে। নাচ মেরা ময়না তুই পয়সা পাবি রে, নাচ মেরা ময়না তুই পয়সা পাবি রে, এটা হচ্ছে সিনেমার অ্যাক্টর অ্যাক্ট্রেস গায়ক। আপনি যেটা চাইবেন লেখক যা বলবে সেটাই করবে, রাইট? লেখক স্ক্রিপ্ট রাইটার যা বলবে ওরা সেভাবে নাচবে। তো বাংলাদেশে আপনাকে ফেমাস হইতে হলে এই করতে হবে, কারণ বাংলাদেশকে এবং সাহস দরকার, স্যাক্রিফাইস দরকার। এই সাহস স্যাক্রিফাইস কোনো কিছু বাংলাদেশ লিডারদের নাই, প্রয়োজনও নাই। বুঝেছেন আপনারা? তো বাংলাদেশে মানুষের সেই নেতায় পায় যে নেতারা ডিজার্ভ করে। এই মূর্খ তারেক আবার আসবে, দেশকে শাসন করবে। এরপরে তারেকের মেয়ের চেহারা, বউয়ের চেহারা, এগুলো দেখে আবার পরিবার দেখে আবার বাংলাদেশের নেতা বানাবে। আর আপনারা সবাই সবাই আপনারা যে কটা যারা ভিডিও দেখতেছেন না, তার এইটি পার্সেন্ট তার পা চাটবেন। যেমন খালেদার পা চেটেছেন, হাসিনার পা চেটেছেন, কারণ আপনাদের কোনো ব্যক্তিত্ব নাই, আপনাদের কোনো ব্যক্তি ব্যক্তিত্ব নাই। আছে? আপনারা এক মিনিট অপেক্ষা করেন। তাই আপনাদের কোনো ব্যক্তিত্ব নাই, আপনারা পা চাটবেন, কারণ আপনারা বেশি বেশিরভাগই আপনারা আনএডুকেটেড, মূর্খ। আপনারা আসছেন মূর্খ ব্যাকগ্রাউন্ড থেকে, আপনারা পদলেখন শিখেছেন, আর লেখাপড়া করলেও ফার্স্ট জেনারেশন শিক্ষিত বা সেকেন্ড জেনারেশন পয়সাওয়ালা। আপনারা শিখেছেন কিভাবে পা চাট পা চেটে উপরে উঠতে হয়। বড় লোকের মেয়ে বিয়ে করবেন, নাহলে শিক্ষিত কিছু খুঁজবেন, পোলাপানের ঠুংঠাং ব্যাংলিশ বানাবেন, নাহলে মাদ্রাসায় পড়াবেন। আপনারা বাংলাদেশে মূর্খ, আপনারা মূর্খ নেতাই পাবেন। আসতেছে তারেক, এসে গেছে তো। ইন্টারমিডিয়েট পাস, যদি লেখাপড়ার প্রয়োজন না হতো তাহলে একটা কাজ করেন, পোলাপানে লেখাপড়া করাইবেন না, ইউনিভার্সিটিগুলো সব বন্ধ করে দেন। এমনিতে ইউনিভার্সিটিগুলো বারোটা বাজিয়েছেন বাংলাদেশে, বাংলাদেশে বারোটা বাজিয়ে যে মূর্খ শেখ হাসিনা বলেছিল না আবরার মৃত্যুর পর যে পঞ্চাশ টাকা দিয়ে তো।
দেশের অর্থনীতি কিভাবে চলবে এটা এটা নিয়ে আলোচনা করার জন্য, প্রধানমন্ত্রী হিসেবে আলোচনা করার জন্য অর্থমন্ত্রীর সাথে আপনি বসবেন, এই যোগ্যতা তো আপনার থাকা দরকার। একটা ইন্টারমিডিয়েট মানুষ কিভাবে পড়বে? ও সেলফ এডুকেটেড, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এই উদাহরণ টানবেন না? ইউনিভার্সিটি সব বন্ধ করে দেন, বাংলাদেশের ইউনিভার্সিটি সব বন্ধ করে দেন আপনারা। ভাবেন তো যে আপনারা দেশের সোশ্যাল অর্ডার নিয়ে আপনি তারেকের মতো একটা মূর্খের সাথে আপনারা মিটিং করবেন? ওর কি কোনো যোগ্যতাও প্রমাণ করেছে চুরি ছাড়া? ওর ভাই এবং ও চুরির রেকর্ড ভরা। কোকোর টাকা তো বিদেশ থেকে এনেছিল। ওর যে জাহাজ কোকো ডুবার পর ক্রিমিনাল কেস খেয়েছিল, ডান্ডি ডাইং এইটা সেটা। আমরা কি চাই? চুরি রেকর্ড ছাড়া তারেকের অর্থনীতি সম্বন্ধে কি অভিজ্ঞতা আছে? দেশের অর্থনীতির কোন প্রপোজালটা সে দিয়েছে? আপনাদের লজ্জা হবে না? আবার এই ইন্টারমিডিয়েট পোলারে আপনারা বসাই দিবেন ক্ষমতায়। রাজা রাজা রাজা। তো দেশের দলের ভেতরেই তো গণতন্ত্র নাই, গণতন্ত্র আপনি কিভাবে মানবেন? দলের ভেতরে তো কথা। আর বলতে পারেন ডক্টর ইউনূস তো ডক্টরেটে উনি তো ফেল করছেন অনেক কিছু। হ্যাঁ, উনি ওনার ক্ষেত্রে উনি সাকসেসফুল, উনি তো পলিটিশিয়ান না। আপনারা পলিটিশিয়ান ওনাকে বানিয়েছেন, আপনারা আপনারা নির্লজ্জের মতো ওনাকে বসিয়ে দিয়েছেন। এটা আপনাদের ফেলার, আপনাদের ফেলার, আপনারা বসিয়েছেন। ডক্টর ইউনূস তো রাজনীতিবিদ না, উনি ওনার ক্ষেত্রে সাকসেসফুল, উনি অর্থনীতিবিদ, উনি গ্রামীণ করেছেন, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড জিতেছেন, নোবেল প্রাইজ উইন করেছেন, উনি ওনার ক্ষেত্রে সাকসেসফুল। আপনি যাই বলেন, আপনি আমি যাই বলি, ওনার ক্ষেত্রে উনি সাকসেসফুল। পৃথিবীতে এডুকেটেড মানুষরাই নাইনটি নাইন পার্সেন্ট মঙ্গলাকাঙ্ক্ষী কাজগুলো করে। এই যে কথা বলছেন আমার সাথে, আমার কথা শুনছেন, এটা কি মূর্খরা এই এই এগুলো তৈরি করেছে? এই স্ট্রিম ইয়ার্ড, এই ইউটিউব, এটা কি মূর্খরা তৈরি করেছে? চালাচ্ছে কারা? শিক্ষিত মানুষ। কারা এটা চালাচ্ছে? বেস্ট ইউনিভার্সিটির পোলাপানরা ইঞ্জিনিয়ার এখানে কাজ করছে। পৃথিবীতে আদালত সুষ্ঠু আইনের জন্য ফাইট করছে, লড়াই করছে আইনজীবীরা, লয়াররা। আপনাদের দেশে ভাই আইনের শাসন নাই, সেটা আপনাদের ব্যাপার। বাংলাদেশে আইনের শাসন নাই, এটা তো আপনারা ফেলার। ওখানে গিয়ে লয়াররা রাজনীতির দল নিয়ে মারামারি কিলাকিলি করে কোর্টে গিয়ে, এটা আপনাদের ফেলার। আপনারা সেই সিস্টেম করেছেন। কিন্তু ভালো ভালো ট্যালেন্টেড লয়াররা তো বিশ্বে কাজ করবে না, তাহলে বিশ্ব কিভাবে চলছে? বাংলাদেশ কোনো উদাহরণ হতে পারে না। দেশে, পৃথিবীতে, পৃথিবী পরিবর্তন করে শিক্ষা, সুশিক্ষিত মানুষরা, একাডেমিক্যালিও শিক্ষিত এবং পরিবেশ থেকে সে শিক্ষা গ্রহণ করে।
সুতরাং আপনাদের আপনাদের চয়েস মতো নেতা পাচ্ছেন সামনে, আপনারা পাচ্ছেন চয়েস চয়েস মতো। আমি বিশ্বের শ্রেষ্ঠ ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করেছি। আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, ট্রিনিটি কলেজ ডাবলিন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, সুইস বিজনেস স্কুলে আমি পড়াশোনা করেছি, আমি হার্ভার্ড থেকে সাইবার লতে ট্রেনিং নিয়েছি, আমি বিশ্বের শ্রেষ্ঠ ল ফার্মগুলোতে চাকরি করেছি। আমার কথা আসছে আইসেন না, আমার ব্যাপারে আইসেন না প্রশ্ন কথা বলতে, বুঝতে পেরেছেন? আমি ফেসবুকের বিরুদ্ধে মামলা করে জেতা মানুষ। আমি কেআরডব্লিউ ল, ইউকের বিগেস্ট হিউম্যান রাইটস ল অফিসে চাকরি করেছি। আমি নীল ওয়াইনরিব পিসিতে ফরেন ল কনসালটেন্ট ছিলাম। নীল ওয়াইনরিব পিসি কি দেখেন গিয়া, নীল ওয়াইনরিব অ্যান্ড অ্যাসোসিয়েট। আমার সঙ্গে কম্পেয়ার করতে আইসেন। আমার তো মানুষকে আপনারা প্রাইম মিনিস্টার কেন মন্ত্রী পেলে আপনাদের চোদ্দ গোষ্ঠীর ভাগ্য। কারণ একমাত্র আমি কাউকে কেয়ার করে কথা বলি না, কোনো দল না, কোনো নেতা না। বিএনপি সঙ্গে সম্পর্ক ছেদ করে দিয়েছি, কারণ কি জানেন, বিএনপি ওই আপনার জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গেছে। সোহরাওয়ার্দী থেকে বাংলাদেশের অবস্থা কোথায়? সোহরাওয়ার্দী কোথায় ছিল নেতা আজকে থেকে ষাট বছর আগে, এখন কি? ষোলো বছর বয়স থেকে বাংলাদেশ অবজারভারে আমি আর্টিকেল লিখি, ডেইলি স্টারে লিখি বিশ পঁচিশ ছাব্বিশ বছর ধরে আর্টিকেল। আমার সঙ্গে কম্পেয়ার করতে আসছেন নাকি আপনার মূর্খ তারেকের সাথে? আপনাকে পাগল নাকি আপনারা? কম্পেয়ারই করেন না। আপনাদের আজ মন্ত্রী হওয়ার দরকার নেই আমার। Mufassil Islam, আরে ভাই চ্যাট জিপিটিতে যান, আপনারা তো মূর্খ। চ্যাট জিপিটিতে যান, এত তো বুঝেন। চ্যাট জিপিটি থেকে প্রশ্ন করেন, প্রশ্ন করেন ওখানে গিয়া Mufassil Islam is he talented, দেখেন কি বলে। আর জিজ্ঞেস করেন Tarique Rahman is he talented, দেখেন কি বলে। জিজ্ঞেস করেন Mufassil Islam পলিটিক্যাল আইডিওলজি, জিজ্ঞেস করেন চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করেন মিয়া, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পুরো আমার জীবনই ঘেটে ওরা বলে দিবে কি আমি কি ট্যালেন্টেড কিনা। আর তারা কি তারা কি ব্যাপারে জিজ্ঞেস করেন ইন্টেলিজেন্স, আমাকে বলবে চ্যাট জিপিটি ইন্টেলিজেন্স লেভেল আমার জিনিয়াস লেভেলের। আমার পলিটিক্যাল আইডিওলজি আপনারা বোঝার ক্ষমতা নাই, কারণ আপনারা হচ্ছেন মূর্খ। আমার পলিটিক্যাল আইডিওলজি একদম খাপে খাপে চ্যাট জিপিটি আপনাকে লিখে দিবে। ওখানে তো আমার বাপদাদা বসে নাই চ্যাট জিপিটিতে। বাংলাদেশের মূর্খ জনতা আমাকে মূল্যায়ন করলে কি না করলে কি, who gives a fuck about it. আমার আইডিওলজি বোঝার মতো আপনাদের ক্ষমতা না। আপনার দরকার হলো তারেক, তারিক্কা দরকার আপনাদের, তারিক্কা। আপনাদের ওর পা চাটবেন আসলে, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন আপনি? বুঝতে পেরেছেন আপনারা? এক্সেপশন আইনের না, সারা বিশ্ব চালাচ্ছে সুশিক্ষিত গ্লোবাল লিডাররা। Exception doesn't make law. Tarique আপনাদের এক্সেপশন না। জীবনের রাজনীতির রেকর্ড নাই, পলিটিক্যাল ফিলোসফি সম্বন্ধে বলতে পারবেন না তার পলিটিক্যাল ফিলোসফি কি, কারণ সে বিএনপির পলিটিক্যাল ফিলোসফি মানে না।
বুঝেছেন কি বলতেছি? আমি যে সকল বই লিখি তার আরেকবার জন্ম নিলে পড়তেও পারবে না। আপনাদের দরকার খালেদা, হাসিনা, তারেক, ওবায়দুল কাদের, এগুলি দরকার আপনাদের। আবার দেশটা গেছে, ওই যে এখন আইসা এই লোক কি করবে জানেন? এই লোক এসে আপনাদের কান্দে চড়বে। আর আপনারা কি করবেন? কোন পাঁচই অগস্টে তার নিয়ে প্রোগ্রাম করবেন ঢাকায়। পাঁচই অগস্টকে তারেক নিয়ে প্রোগ্রাম করবেন। তারেক কি, তারেক এই পুরা দুই হাজার চব্বিশের আন্দোলনের যত মানে গ্লোরি, এটা তারেক দাবি করবে। খবরদার, এটা অ্যালাউ করবো না আমরা। নো, তারেক দুই হাজার চব্বিশের জুলাই অগস্ট আন্দোলনে তার ভূমিকা ছিল নস্যি, নস্যি। বিদেশিকে কয়টা কথা বলেছে বাংলাদেশের জন্য? কয়টা সেমিনার অ্যাটেন্ড করেছে? কয়টা? কয়টা বলেন? আপনাদের নেতা, ভবিষ্যৎ নেতা, ইন্টারমিডিয়েট বা আইএসসি পাস, যে কিনা বিএনপির সংবিধানই পড়ে নাই, তাই বিএনপির স্ট্যান্ডিং কমিটিকে বুড়ো আঙ্গুল দেখে ডিসেম্বর থেকে সরে গেছে নির্বাচন থেকে, ডিসেম্বরের নির্বাচনের দাবি থেকে সরে গেছে। আপনারা এই নেতাই পাবেন, এই নেতা আপনারা ডিজার্ভ করেন। This is the leader you you deserve. বুঝেছেন আপনারা? রাসেল, আমারে বোঝার মতো ক্ষমতা তোমার নাই, কারণ চ্যাট জিপিটি আমারে বুঝে, আর্টিফিশিয়াল আমাকে বুঝে, কারণ আমার জিনিয়াস লেভেলের মানুষ। তোমার মতো, তোমাদের মতো অর্ডিনারি ফালতু লেখাপড়া করে আমি বড় হই নাই। তোমাদের কাছে আওয়ামী লীগ মানে হচ্ছে কি জানো? শেখ হাসিনার সমালোচনা করা যাবে না, শেখ হাসিনার পাছা চাটতে হবে। তোমাদের মানে আওয়ামী লীগ এটা। আর আমি কি বলি, সাধারণ জনগণ হচ্ছে আওয়ামী লীগের প্রকৃত দাবিদার। আমি বলি শেখ হাসিনা এবং গংরা আওয়ামী লীগকে ডুবিয়েছে। এটা বললে তোমাদের কাছে মনে হয় যে আমি আওয়ামী লীগের বিরোধী কথাবার্তা বলছি। এটা কিভাবে সম্ভব? কারণ তোমরা মূর্খ, তোমরা বোঝো না যে লিডারকে লাথি মেরে সরিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করলে দলের বিরুদ্ধে যাওয়া হয় না। এটা তোমরা বোঝোই না, কারণ তোমরা মূর্খ চোদা। বিএনপির ক্ষেত্রে একই। আমার বিএনপি বন্ধুরা আমার আমার সঙ্গে ফোন কমাই কমিয়ে দিয়েছে। কেন কমিয়ে দিয়েছে জানেন? কারণ তারেককে আমি নেতা মানতে রাজি না, ওদের মতো পা চাটতে রাজি না আমি তারেককে। আর তারেকের বিরুদ্ধে যাওয়া মানে জাতীয়তাবাদের বিরুদ্ধে যাওয়া না, এটা হচ্ছে প্রকৃত গণতন্ত্র। এটা তোমরা বোঝোই না, কারণ তোমরা মূর্খ জনতা। তোমরা ইসলামিক ফান্ডামেন্টালিজম, ফ্যানাটিসিজম, ওয়াহাবিজমের সমালোচনা করলে, বুখারীর সমালোচনা করলে তোমরা নাস্তিক মুরতাদ ঠওরাও, ফতোয়া দাও। তোমরা মাজার ভাঙার বিরুদ্ধে কথা বললে মাজার পূজারি বলো। মূর্খ চোদা জনতা, চোদু জনতা, মূর্খ, মূর্খ, একেবারে মূর্খ, নির্লজ্জ মূর্খ সমাজ। পৃথিবীতে আমি আশিটা দেশ ঘুরেছি, এত এরকম মূর্খ জনতা দেখি নাই। তারেককে মনে করেছিলাম যে তারেক বুঝি শুধরিয়েছে, না শুধরায় নাই, এ বেটা শুধরায় নাই, আবার ওই হাওয়া ভবনের চাকরদের নিয়ে পাশে এসে ঘুরছে।
আবার চাকরদের নিয়ে ঘুরছে, আবার সে হাওয়া ভবনদের নিয়ে ঘুরছে। তোরা আর হাওয়া ভবনের পা চাটিস, তোরা যা, আমার দরকার নাই। বত্রিশ বছর যাবত বিদেশে সেটেল, আমার পোলাপান বিশ্বের শ্রেষ্ঠ ইউনিভার্সিটিগুলিতে পড়াশোনা করেছে, পাশ করেছে এবং এখনো পড়ছে। আমার চাওয়া পাওয়ার খুব একটা কিছু নাই আর, জীবনে যা পাওয়ার যথেষ্ট পেয়েছি আলহামদুলিল্লাহ, যা পেয়েছি that's enough, that's enough. এখন যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকেও জিজ্ঞেস করো তোমরা, most renowned, internationally renowned political thinkers of Bangladesh, Islamic scholars of Bangladesh, আমার নামটা আসবে। Most influential British Bangladeshi intellectuals, আমার নামটা আসবে। Most prominent famous Bangladeshi free thinkers, আমার নামটা আসবে। চ্যাট জিপিটি থেকে জিজ্ঞেস করো, যাও, তোমরা তো মূর্খ, তোমরা তাদের মতামত আমার কোনো আসে জানা। ইন্টেলিজেন্স কি বলে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো নিরপেক্ষ, কি বলে যাও দেখো গিয়া। চালাইতেও তো পারো না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে করে, চালাইতেও পারো না। তারেক আসবে, পা চাটবা, দেশকে গোলাম বানাবা, পরিবারতন্ত্রে আবার ঢুকাবা দেশকে। এরপর পা তারেকের মাইয়ার পা চাটবা, যে মেয়ে বাংলাদেশে বড় হয় নাই, নাহলে সজীব ওয়াজেদ জয়ের পা চাটবা, যে কিনা বলে সাড়ে হাজার, তার পা চাটবা। চাটবা না, চাটবা। তোমাদের চাটতে ভালো লাগে, জিভ বের করে আসো, দেশটাকে দিয়েছো তোমরা শেষ করে। তাই এখন কি হয়েছে, সুশিক্ষিত মানুষ লিডারশিপে না আসায়, তোমরা তো বলো লেখাপড়া করলে আবু জেহেল হয়, তোমরাই বলো মূর্খ, কারণ কি হিংসা লাগে তোমাদের, শিক্ষিত মানুষ দেখলে হিংসা লাগে। দেশে প্রকৃত হাইলি এডুকেটেড মানুষ কয়টা আছে? ঢাকা ইউনিভার্সিটি শেষ হয়ে গেছে, এডুকেশন স্ট্যান্ডার্ড ফিনিশড, ফিনিশড। মূর্খ, মূর্খ চৌদ্দ জনতা, মূর্খ, একেবারেই মূর্খ। লেখাপড়া ধ্বংস হয়ে গেছে। ঢাকা ইউনিভার্সিটির মান আমরা যখন পড়তাম এশিয়াতে ছিল থার্টি থার্টি টু, এখন কি অবস্থা? ছি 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 ছি, ছি। মোল্লা মৌলবি ভরে গেছে ইউনিভার্সিটিতে, মাদ্রাসার ফকিন্নির পোলাপানগুলি ভরে গেছে। ছি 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 ছি, মূর্খ, শেষ, শেষ, একেবারেই শেষ। আসতেছে তোমাদের নেতা, আসতেছে, আব্বাজান আসতেছে, আব্বা হুজুর আসতেছে, তোমাদের রাজপুত্র আসতেছে। এই ধরনের নেতাই তোমাদের দরকার। তোমাদের বংশের পর বংশ চাকর হয়ে থাকতে হবে তোমাদেরকে, এটাই তোমরা ডিজার্ভ করো। খালেদা এক মূর্খ, হাসিনা এক মূর্খ, Khaleda matric fail, Hasina intermediate, Hasina intermediate pass, Dhaka university pass pass করতে পারে নাই, আর তারেক আসতেছে আরেক intermediate pass, Dhaka university drop out আসতেছে। কোনো পলিটিক্যাল অ্যাকুমেন্ট নাই, কিচ্ছু নাই, দেশটা শেষ, শেষ, শেষ। বলছিলাম না, অনেক আগে বলছিলাম উনি আসবেন, উনি আয়াত নাজিল করতেছেন, উনি আইসা সিংহাসনে বসবেন, উনি আসিয়াছেন, উনি আসিয়া পড়িছেন।
উনি বাংলাদেশের মতো ফকির দেশে বুলেট প্রুফ গ্লাস ছাড়া ওনার চলে না। বুলেট প্রুফ গাড়িতে উনি চলবেন। উনি একশো আশি কোটি টাকার ভবনে থাকবেন। চোদনা আসতেছে, চোদনায় আসতেছে। তোমরা পা চাটো, তোমাদের বাপদাদার পরিচয় নাই। আমি চাটবো না। আমার অনেক বন্ধু আছে পা চাটার জন্য বসে আছে, ওদের বাপদাদার পরিচয় নাই। আমি পা চাটবো না। আমার কোনো দিকে কোনো কোনো দিক দিয়ে আমার কেনা যাবে না, Mufassil Islamকে কেনা যাবে না। তুমি আমার যেই হও, সত্য কথা বলতে তোমার বিরুদ্ধে আমি দ্বিধান্বিত হব না। ফালতু। অবশ্যই অন্তর্জালা হবে না মানে অবশ্যই অন্তর্জালা হবে। আমার মতো একটা ট্যালেন্টেড মানুষ আমি বাংলাদেশের রাজনীতিতে কেন আমি আসতে পারবো না? কেন আমি দেশে আসতে পারবো না? কেন তোমাদের মতো ফকিরের পোলারা কেন বাংলাদেশে রাজনীতি করবে? তারেকের মতো কেন মূর্খ চোদারা রাজনীতি করবে? অবশ্যই আমার অন্তর্জ্বালা হবে, অবশ্যই আমার অন্তর জ্বলতেছে, আমার অবশ্যই জ্বলতেছে। কেন জ্বলবে না? বুইরা অতি বুইরারা কেন দেশের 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 রাজনীতির একটা বিরাট অংশ শেষ করে দিছে কেন? অতি বুইরারা এখনো দেশের রাজনীতি কেন চালাবে? আমাদের বাপ দাদার জন্য এখনো কেন রাজনীতি চালাবে কেন? নির্লজ্জ জাতি, বেহায়া, বেশরম। এই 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 বেশরম জাতির জন্য অনেক কথা বলেছি। বেশরম, নির্লজ্জ এই জাতির জন্য যারা নিঃস্বার্থ নিঃস্বার্থ কথা বলবে তারাই সবচেয়ে বেশি চোদা খায়। নির্লজ্জ, বেশরম জাতি, বেহায়া, বেশরম।